আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা বলতে পারি বাজার আজকে তিরানব্বই পয়েন্টের মতো পজিটিভ এবং লেনদেনের পরিমাণটা বেড়েছে। আমরা আশা করি আজকের শেষ কার্যদিবস বাজার ছিল, অর্থাৎ বৃহস্পতিবার সপ্তাহের শেষ কার্যদিবসে বাজার কিন্তু অত্যন্ত ঘুরে দাঁড়িয়েছে। যে কথা আপনাদেরকে ভিডিওতে আগে থেকেই বলছিলাম যে বাজারে কারেকশন চলছে, কারেকশন হওয়ার পর বাজার ঘুরে দাঁড়াবে। আপনারা অলরেডি লক্ষ্য করেছেন আজকের বাজারে প্রথম দিকে কারেকশনে নেমে যায়, কিন্তু পরে লেনদেনের পরিমাণ বৃদ্ধির পরে কিন্তু ধাপে ধাপে শেয়ারের দামগুলো বৃদ্ধি পায়। এবার আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আমরা এই সপ্তাহ জুড়ে যে ভিডিওগুলো আপলোড করেছি সেই আপলোডকৃত শেয়ার ভিডিওগুলোতে আপনারা যদি আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যান তাহলে দেখতে পাবেন ভিডিওগুলোতে আমরা বলার চেষ্টা করেছি যে শেয়ারগুলোর দাম কমে গেছে, অর্থাৎ যে শেয়ারগুলো তিন দিন চার দিন কারেকশন হয়েছে সে শেয়ারগুলো বাই করুন, আপনারা দেখবেন সেখান থেকে ভালো প্রফিট টেক করতে পারবেন। আমরা যদি আপনাদের দেখাতে চেষ্টা করি, দেখেন প্রথম দিকে এই সোশ্যাল ইসলামী ব্যাংক এটি কিন্তু ভালো হয়। কেমন ভালো হয় একটু লক্ষ্য করুন, এটি আপনার বেশ একদম সাত টাকা পঞ্চাশ পয়সা থেকে ভালো হয়ে উপরের দিকে উঠে মোটামুটি আপনার বারো টাকা চল্লিশ পয়সা পর্যন্ত পৌঁছায়। তারপর কিন্তু যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন যে এই শেয়ারটা যথারীতি আপনার কি হয়েছে, এই শেয়ারটা বেশ কারেকশন হয় এবং টানা কারেকশন হয় আপনার একুশ তারিখ পর্যন্ত। অর্থাৎ আমরা যদি দেখি শেয়ার তেরো আপনার আগস্ট থেকে শুরু করে টানা একুশ আগস্ট পর্যন্ত এই কয়েকদিনের মধ্যে আপনার এটি কারেকশন হয়ে ডাউন হয়, কিন্তু আজকে আবার পজিটিভ হয়েছে। যে কথাগুলো আমরা ভিডিওতে আপনাদেরকে বারবার জানানোর চেষ্টা করেছি। এবং ইসলামী ব্যাংকটা দেখেন, আমরা এটাও এটা বলেছি যে যে শেয়ারগুলো এর আগে দাম বেড়েছিল সে শেয়ারগুলো কারেকশন হচ্ছে, কারেকশন হওয়ার পরে দুই তিন দিন বা চার দিন পাঁচ দিন কারেকশন হচ্ছে, সে শেয়ারগুলো বাই করুন। যথারীতি আপনার দেখেন কারেকশন হয়েছে বা আবার ভালো হচ্ছে, আবার কারেকশনে ভালো হচ্ছে, এটা হচ্ছে একটা পজিটিভ বিষয়। তাহলে শেয়ার মার্কেটে যেমন উত্থান থাকবে সেমন তেমনই আবার কারেকশন থাকবে, এই কথা আপনারা মাথায় রেখেই কাজ করবেন। এবং সবসময় মাথায় রাখবেন হচ্ছে একটা বিষয়, বাংলাদেশের শেয়ার মার্কেটে আসলে সবচেয়ে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টা হয়ে হয়ে গেছে যেটা, সেটা হলো আমরা শেয়ার বাজারে বিনিয়োগ করি কিন্তু জেনে বুঝে বিনিয়োগ করি না। আমাদেরকে জেনে বুঝে একটু বিনিয়োগ করতে হবে। এবং দেখেন আমরা বিভিন্ন সময় বিশেষ করে এই বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদেরকে বিভিন্ন পরামর্শ দেওয়ার সাথে সাথে অ্যানালাইসিস করে কিন্তু আমরা দেখাই। এই অ্যানালাইসিসগুলো যদি আপনারা ফলো করেন এবং এই ফলো করে আপনারা যদি এটার সাহায্যেও আপনারা শেখার চেষ্টা করেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। আমরা প্রতিদিনই কম বেশি ভিডিও আপলোড করি। এবার দেখুন আমরা একটু ঢাকা স্টক এক্সচেঞ্জ সমন্বিত ইন্ডেক্স নিয়ে একটু কথা বলি। আপনারা দেখেন বাজার একটা সময় পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট পর্যন্ত নেমে গিয়েছিল এবং সেটা নেমে যাওয়ার পরে বাজার কিন্তু তারপরে উঠে যায়, উঠে গিয়েছিল একটা সময় পাঁচ হাজার সাতশো এগারো পয়েন্ট, কিন্তু দিন শেষ করেছে পাঁচ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট। এই ক্যান্ডেলটা অত্যন্ত চমৎকার ক্যান্ডেল, কারণ হচ্ছে আপনারা দেখেন প্রথম দিকে নেমে গিয়ে অঙ্গে গিয়েছিল নিচের দিকে শ্যাডো বা সলতে অনেক বেশি, তারপর অনেকটা উপরে উঠেছে এবং হচ্ছে বেড়েছে এবং দিন শেষে কিছুটা মানে হায়ার হাই যেটা বা সর্বোচ্চ যে আপনার উঠেছিল সেটার চেয়ে অত্যন্ত কম। এটা কিন্তু একটা বাজারের দেখেন যদি বলি বাজার কতটা রিকভারি হয়েছে, বাজার আজকে যদিও এখানে পজিটিভ দেখাচ্ছে তিরানব্বই পয়েন্ট, কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন বাজারে কিন্তু একটা সময় যখন নেমে গেল তার পাঁচশো চুয়ান্ন পয়েন্টে, সেই পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন পয়েন্ট থেকে যথারীতি কিন্তু একদম ছয়শো নিরানব্বই পয়েন্ট পর্যন্ত কিন্তু আপ হয়েছে। এটা কিন্তু একটা বেশ আপনার বাই প্রেশার, অর্থাৎ জনগণের কাছে বা যারা স্মার্ট বিনিয়োগকারী তারা কিন্তু এখানে তারা বিনিয়োগ করেছে, এই কারণেই বিনিয়োগ করেছে, কারণ দেখেছে যে শেয়ারগুলোর অনেক দাম কম কমে গেছে, তাই তারা বিনিয়োগ করেছে। যাই হোক, আপনারা এখানে একটা বিষয় ভালো ক্যান্ডেল, তা আমরা আশা করতেই পারি যে আগামীতে এই শেয়ারটা ভালো হবে এবং এখন ভালো হলে কতদূর ভালো হবে তো আপনাদেরকে সহজ কথা বলে রাখি, টেকনিক্যাল ভাষায় যদি আপনারা মনে রাখতে পারেন পরপর তিন দিন শেয়ার বাজার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায়। তিন দিন ভালো হওয়ার পর একটা কারেকশন হতে পারে, আবারও ভালো হতে পারে, এইভাবে এগিয়ে যাবে, অর্থাৎ ধাপে ধাপে এগিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের আবারও যে পরামর্শ, যে শেয়ার দাম কমে গিয়েছিল আজকে সে শেয়ার দামগুলো ধরেন বেড়েছে, কিন্তু আগামী বুধ রবিবার যখন আপনি কিনতে যাবেন ওই সময় যদি দাম বেশি দাম কিনে ফেলেন তাহলে কিন্তু আপনার ওই সোমবারে বা মঙ্গলবারে সেল করতে পারবেন কি না, বা মানে আপনার সেল করতে হবে, যে সোমবার মঙ্গলবার সেল না করতে পারেন তাহলে যথারীতি কিন্তু আবার দেখা যাচ্ছে সেই শেয়ার থেকে আপনার গেইন হওয়ার বদলে লস হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ শেয়ারগুলোর দাম অলরেডি বেড়ে গেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, যেমন ইসলামী ফাইন্যান্স নিয়ে যদি একটু কথা বলি, এই শেয়ারটা বেশ একটানা কোনোভাবে কোনো শ্যাডো তৈরি না করে আপনার হচ্ছে বা কোনো বডি তৈরি না করে দাম বেড়েছিল, তারপর একটা ছোট্ট কারেকশন হলো। ছোট্ট কারেকশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় দিনের কারেকশন হয়েছে এবং কারেকশন হয়ে যথারীতি কিন্তু শেয়ারটা আজকে বেশ ভলিউমও ভালো হয়েছে, আপনার শেয়ারটারও দাম বেড়েছে। এখন কথাটা হচ্ছে, এই শেয়ারটা ধরুন আপনি আজকে কিনতে পারেননি, সাপোজ আপনি কিনতে পারেন আগামীকাল কিনতে চাচ্ছেন, কিন্তু আগামীকাল দামটা চলে গেল ধরেন ষোলো টাকায় আশি পয়সা বা সতেরো টাকায়, ষোলো টাকা আশি পয়সা ধরেন চলে গেল ওই শেয়ারটা, কথার কথা বলছি যে ষোলো টাকা আশি পয়সা অথবা চলে গেল। এখন যদি ওই পয়েন্টে ষোলো টাকা আশি পয়সা চলে যায় তখন আপনি কিনলেন, কিন্তু দেখা যাবে কি এই শেয়ারটা আবার কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু আবার যদি আমরা রেজিস্ট্যান্স ফলো করে এই শেয়ারটা কমে যায় তাহলে দেখা যাচ্ছে যে সতেরো টাকায় ষাট পয়সা কিনে কমে যেতে পারে। এখন ব্যাপারটা একটু আপনারা খেয়াল করুন, লসটা আমাদের কেন হয়। আজকে দাম আপনি আপনাদেরকে আমি আগে ভিডিও দিয়েছিলাম তখন আপনারা কেনেননি, আমি এই শেয়ারে ভিডিও দিইনি, আমি জাস্ট আলোচনার স্বার্থে বলছি, আমি কিন্তু ইসলামী ফাইন্যান্স নিয়ে কোনো কেনার জন্য কোনো কথা বলছি না। ধরুন আপনি আজকে এটা দাম বাড়ছে, আপনি আজকে কিনলেন, এটা রবিবারে যখন কিনতে যাবেন রবিবারেও এটার একটা বড় পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি হয় দেখা গেলো যে এটা আপনি ষোলো টাকা পঞ্চাশ পয়সায় কিনলেন, কিন্তু আপনার দেখা যাচ্ছে সোমবারে গিয়ে আপনার এই শেয়ারটা ধরেন ধরলাম সতেরো টাকায় ষাট পয়সায় গেল। এই সময় কিন্তু যারা আজকে কিনেছিল বা এর আগে কিনেছিল তারা কিন্তু এই ষোলো টাকা বা সতেরো টাকায় ওঠার সাথে সাথে তারা কিন্তু সেল দেবে, তখন কিন্তু এই শেয়ারটা আবারও কারেকশন শুরু হবে। এখন যখন কারেকশন শুরু হবে দেখা যাচ্ছে আট টাকা উঠেছে, কিন্তু দেখা যাচ্ছে আপনি কিনেছিলেন ষোলো টাকা পঞ্চাশ পয়সায়, দেখা যাচ্ছে যে আপনি যেদিন ম্যাচিউরড হবে বা যেদিন আপনি শেয়ারটা সেল করতে পারবেন সেদিন দেখা যাচ্ছে দাম কমে ষোলো টাকা নিচে চলে আসলো, তখন কিন্তু আবার লস, তখন কিন্তু আবারও আপনি লসে পড়ে গেলেন, মানে আপনার শেয়ারটা আটকে গেল। আটকে গিয়ে আবারও দুই তিন দিন দেখা যাচ্ছে দাম কমবে, তারপর আবারও দাম বাড়তে পারে, কিন্তু সেটা পরে, কিন্তু এই যে আটকে গেল। এই জন্য আপনাদের যে করণীয় যেটা থাকে সেটা হচ্ছে আপনাদেরকে এই করণীয় সম্পর্কে সচেতন করার জন্যই আমরা ভিডিওগুলো আপলোড করেছিলাম। তো যাই হোক, আজকে শেয়ার বাজারে আরও কিছু অ্যানালাইসিস দেখে নিই আমরা।
যথারীতি ব্যাংক সেক্টরে ব্যাপকভাবে বিনিয়োগ হচ্ছে, ব্যাংক সেক্টর সবচেয়ে বেশি বিনিয়োগ রয়েছে। আর টেলিকমিউনিকেশন খাতে ব্যাপক বিনিয়োগ হয়েছে। টেলিকমিউনিকেশন সেক্টর কিন্তু এত বিনিয়োগ হয়েছে, একটু খেয়াল করুন, টেলিকমিউনিকেশন সেক্টরে মাত্র চার পাঁচটা শেয়ার, এই চারটা শেয়ার বা চারটা শেয়ার, এই চারটা শেয়ারের জন্য চোদ্দো পার্সেন্ট বিনিয়োগ হয়েছে। তার মানে শেয়ারগুলো মানে টেলিকমিউনিকেশন সেক্টরের শেয়ারগুলোতে আপনারা নজর রাখতে পারেন। এই সেক্ষেত্রে পজিটিভের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন জিপি, জিপি আজকে ভালো শেয়ার বাজারকে ভালো পজিটিভ করেছেন। আমরা দেখছি ব্যাটবেসি, ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, ওয়ালটন, অলিম্পিক এবং স্কোয়ার। আমরা যদি দেখি আজকে ফান্ডামেন্টাল কোম্পানিগুলোই কিন্তু শেয়ার মার্কেটকে পজিটিভ করেছে। নেগেটিভের ক্ষেত্রে বেক্সিমকো ফার্মা, আপনার হাইডেলবার্গ সিমেন্ট, বিকন ফার্মা এবং যথারীতি ওরিয়ন, ওরিয়ন ফার্মা, এগুলো আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার নেগেটিভের জন্য কাজ করেছে। তো যাই হোক, আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকুন। বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদেরকে সহযোগিতায় পাশে আছে। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।